আনছে যেহেতু পুরাটাই দিয়া দাও, তো এই জন্য মনে হয় বাবুটা চেতে রয়েছে আমার উপরে। চেতে রয়েছে তুমি? হ্যাঁ, এই
আর তোমার উপর আমি চেতবো কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এটা কি করবো?
আশা করি সবাই ভালো আছেন। তা আমরা হলো আমার বান্ধবীর বাসা যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আমার বান্ধবী আসার পরেই আসছিল, সাবিনা আপু, ভাবি সবাই চলে আসছে। তো বাবুরে হলো ফোন দিতেছে, আর সাদিয়া হলো বারবার ফোন দিতেছে। ও তখন এসে বইলে গেছে যে ডেকোরেশন হলো বাবুর দায়িত্ব দিছে। এখন ইকরা হলো রাতের বেলা বেশি ডিস্টার্ব করে, তো রাতের বেলা আমরা ঘুমাইতে পারি না। তো আসার পরে খাওয়া দাওয়া করে হলো ঘুমাই পড়ছিলাম। আল্লাহ রে পোলা কেমন করে। তো ঘুমে থেকে উঠে যে ফোন দিছে, এই কি চাই সমস্যা কি
বাপের ঘাড়ের উপরে
তোর বাবা চাচা না আমি করছি বেটা।
কোন বুঝে
তো পোলাপান চলে গেছে, খেলাধুলা করতেছে, তো চলে গেছে। তো এখন হলো যাবো, যাইয়া দেখি কি অবস্থা।
না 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 বাবু কামাই দাও।
ফোন দিতেছে বারবার ডেকোরেশন করার জন্য, বলতেছে যে বাবু ভাইয়ের পাঠা ডেকোরেশন।
না পারলে কি হবে?
আল্লাহ আর বড় বাড়ি দেখে মেরে লেবো, আস্তে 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 আর মিয়া মেরে মেরে পিটে লেবো।
ও যে ছোট, ওর কোন আছে।
ওর শক্তি আছে দাও না। আবুদাল্লাহ আবদুল্লাহ আল্লাহ রে, এই আর বাপের দশ আজকে, আর বাপের দশ আজকে, আল্লাহ রে। আর সারা আবুদাল্লাহ, সারা আবুদাল্লাহ, সারা বাবু বাবু আবুদাল্লাহ, সারা আবুদাল্লাহ দিছে মরে গেছে। আর বাপ পুতের টান দে, টান দে, আবুদাল্লাহ সরে যাও, সরে যাও বাবা, সরে যাও, তুমি সরে যাও।
আবুতলা তো মারতেছে না, ও হচ্ছে আবুতলা ঠেকাইতেছে।
ওটাই তো, আর বাপের লাগে আইসে কে, আর বাপের কান্দে উঠছে কে, জানে কেমন করে। আর এদিক দিয়ে আমার মাইয়াটা ঘুমাইতেছে, আমার মাইয়াটা না জ্বালাইতেছে দেন।
কামড় দিও না, কামড় দিও না, ছোট ভাইয়া, ছোট ভাইয়া।
কামাইছা ধরো না ভাইয়া,
এই বাবু চলো,
কেমনে লয় মনে করে না যে আল্লাহ পারবো না কি না।
এই চিন্তা করে না।
হ্যাঁ
মাপসা আবুতালা মাপসা সারা মাপসা ওই যে মা, এ কি নায়ক নায়ক, হ্যাঁ বাবা নায়িকা চালাইতেছে, নায়ক পিছনে পড়েছে।
হুম
হ্যাঁ,
ও মাই গড, দেখো নি আলা।
কেমনে গাড়ি চালাতে আবার এক পাও দিয়ে কেমনে
ইস, এই আপরে আয় পড়বো, আয় পড়বো। এ মানাতের জন্য তো সুন্দর দেখা যাইতেছে, মানাতের ইয়ে ড্রেসটা আর এটা ওর খুব
আর কেমন না দেখে
মাথা কিন্তু পা দিয়া চালাইতেছে, দাও দাও, পা কিন্তু এক পা নিচে,
কিউট লাগতেছে। ওই যে এক সাইডে কিন্তু পা, ওই যে এক সাইডে কিন্তু পাও নিচে।
কেমনে বুঝে গাড়ি চালাই দেবো?
পা দিয়া ঠেলতেছে।
হ্যাঁ,
একটা এই যে
ও পেট্রোল দিতে পারে না তো এখন পর্যন্ত,
ইয়ার মান হাত থেকে ব্রেক দরকার ভালো, মানা ব্রেক দরকার না ভালো।
তাই ও চালাক না।
হ্যাঁ।
দুই পা দিয়ে
হ্যাঁ চালাক না তুমি কও। ও এক পা দিয়ে সামনে দিতেছে পিছিয়ে দিতেছে, এক সামনে দিতেছে পিছিয়ে দিতেছে। সামিনা আবার ঘুমাইছে, চলো
আমি যাও।
তুমি যাবে? হ্যাঁ চলো চলো চলো।
আমি যাই।
আবদিয়া হলো আমি আসার পরে সাদিয়া আসছিল, সাদিয়ার সাথে হলো চলে গেছিল, এই খেলাধুলা করে এই কিছুক্ষণ আগে আসছে। এখন আবার আমি যেতেছি, এখন আবারও আমাদের সাথে যাবে।
তোমার জায়গা কি নিতে পারবে না তুমি?
তুমি কোথায় যাচ্ছ? খেয়ে আয়সা মানে আবার বলতেছে এখন যাবে। খেলাম মন ভরে নাই, বলতেছে তুমি যাও নাই কেন? আবদে মনে করছে আমি যাব কিছুক্ষণ পরে, ভাত খাইতেছিলাম। এখন আয়সা বলতেছে আমি তোমাকে মিস করছি, তুমি কেন যাও নাই? মানে আমার সাথে ঝগড়া করতেছে আয়সা যে আমি কেন গেলাম না।
বসো বসো বসো, তুমি বসবে কিভাবে?
জিনিসপত্রগুলো নিয়ে আয়।
আমি লেখা দুটো আছে, একটা আনছি ই কালার, আপনার গোল্ডেন কালার একটা আনছি।
এই যে আসলাম এখন
তারপর হচ্ছে যে বেলুনের সাথে ড্রেসের সাথে মিলে আর একটা কালার নাম জানি না আমি, পিঙ্ক কালার হয়, এই একটা আনছি।
পিঙ্ক কালার।
4-5 পদে মিলে আনছি।
জড়িয়ানো নেই, লম্বা জড়ি।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাইতেছি, দিতেছি আমি।
তো ওইগুলো আন, জিনিসপত্র আন, আনার পরে দেখো কোনটা করলে ভালো হইব।
এনে একটা চট বিছাই দেই, আর বেলুন বেলুন ফুলাইতে হইব।
হুম হুম।
হুম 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 গুড।
আসলে রে ভাই, তোর ঘরে যাওয়া যাবো না, ঘরে গেলে গরম লাগবো।
গরম জন্য গরম।
তাই আই গেল।
এই যে এখানে হলো বেলুন ফুলাইতেছে, আর এখানে এখনো পর্যন্ত বিরিয়ানি রান্না করে নাই, সবকিছু আমার বান্ধবী রেডি করে রাখছে।
বানতে সমস্যা হয় তাহলে আমার দিয়ে দিও।
কিন্তু যে বাবুর্চি কইছে বাবুর্চি এখনো পর্যন্ত আসে নাই। বাবুর্চি হলো ভ্যান চালায়, ওই ভ্যান চালাইয়া একদম ই ঠিক কইরা তারপরে আসবে বলা হয়েছে। এখনো ফোন দিতেছে, ফোনও রিসিভ করতেছে না। আইসা আলাদা একটা বাসন দিব যে রাত্রেবেলা বার্থডে করে তোরা কি লেগে এত তাড়াতাড়ি রান্না বাড়া করে খেয়ে লাবি। মানে একজন মানুষের যদি আগে বলা হয় ওই টাইম মতো যদি না আসে আবার আলাদা একটা ই দেয়, নাটক করে। এখন হয়েছে মনে করেন এই এটার কারণে এখন সবার মেজাজ খারাপ হয়ে গেছে। এইখানে বাবু হলো বেলুন ফুলে সবকিছু রেডি করতেছে। এইখানে ওর ইচ্ছা ছিল সুন্দর করে একটা বার্থডে পার্টি করার, কিন্তু ওই যে এখানে আবার মনে করেন ব্যাকগ্রাউন্ড ঠিক নেই। আর যেই ডিজাইন গুলো ও পছন্দ করে ওই ডিজাইন গুলো হলো দেওয়াল ছাড়া হয় না, বিল্ডিং ঘরে হয়, সুন্দর দেওয়ালের সাথে সুন্দর করে ডিজাইন করা যায়। এখন এই কাপড়ের সাথে ও যে ডিজাইন চায় ওরকম করা যাবে না, তো এই জন্য হলো ডিসাইড করলো রাউন্ড শেপ কইরা একটা ই করে দিবে, ডেকোরেশন করে দিবে। সেটার জন্যই হলো এই যে বেলুন ফুলাইতেছে, দুই কালারের বেলুন, সাদা আর পিঙ্ক। কই থেকে আনছো?
আমি চাইছি দিয়া দিতে জাজিরা থেকে।
না এই জিল কই থেকে আনছো? জাজিরা থেকে?
যাদের স্কুল আছে না, স্কুল
জাজিরা কথা আমি ঢাকা থেকে আনছিস, তোরা জাজিরা থেকে আছে, তার কদ্দুর ভালোই তারে।
না, ঢাকা থেকে আনছি।
এ কি এ না দেয় ভালো বাবু,
না, দুইটা আনছি, দুইটা আনছি।
থাক থাক, এ ফালাও,
দুই আনলে কি হয়েছে তোরা?
লাভ নেই, এ দেওয়া লাগবে না।
এটা মধ্যেও যাবো না, ইয়েও যাবো না, এটা দেয় ব্যাকগ্রাউন্ড সুন্দর করার জন্য।
তুমি ওই সাদা ইয়ে করো।
এমনি থাক, সাদাটা দিয়ে দে দুটা ই মেরা।
এত পতাটা না,
সাদা পর্দাটা দাও, আর ওই যে হ্যাপি বার্থডে লেখাটা এটার সাথে ইয়ে করে দিতে হবে, পিছনে কিছু দেওয়া যাবে না।
তাহলে এরা তো কষ্ট করে টান করলাম কেন এত কষ্ট করে
ওই যে একবার আমারটা করে দিছিল উনি, মনে আছে?
কে এটা নাহলে মাঝখানে থাকুক, দুই পাশে যদি হালকা একটু ই থাকে, গ্যাপ থাকে, সমস্যা হইব না, মাঝে দিয়া দাও।
রাউন্ড। এ বাবু, এ বাবু এদিক তাকাও, একবার যে ই করছিল উনি, মনে আছে তোমার?
হ্যাঁ, এটা নাও, পর্দাটা নাও।
ওই যে একবার রাউন্ড শেপ কইরা বার্থডে লেখাটা এমনি করে দিয়ে দিছিল,
দুই কোনা রশি টানা, দুই কোনা রশি বান্ধা
চেয়ার দিয়ে রশি টানা খেলা তাহলে
দে ওঠ স্যার তারপরে ভাই
হইব। এগুলাতে
আর একটু লাগবে।
আরেকটু লাগবো, তাড়াতাড়ি করো।
নাজমুল, নাজমুল
এই যে পোলাপান দিয়া যদি তখন করতো তাহলে আরো তাড়াতাড়ি যেত।
মায়া তুমি আমার সাহায্য তুমি
এই যে পর্যন্ত হয়েছে, রাউন্ড শেপ করবো তো।
এটা লাগাইছেন না?
বেলুন হালকা জিনিস হইব।
যাক ফাইনালি হয়ে গেছে, সুন্দর লাগতেছে। এখন যদি ওই জিলগুলা ভালো থাকতো না, সুন্দর লাগতো না গো।
অন্তত মাছ বরাবর একটু দিয়া দেয়। আর ওই যে ওই হ্যাপি বার্থডে ওইটার লিগে বুঝা যাবে না বেশি, বুঝছেন?
কোনো ইয়েই না, থাক
দিয়া দেন, একটু মাঝে আনেন ভাইয়া, দুইটাই আরেকটু মাঝে।
দুইটা তো
হ্যাঁ, এরকম করে দিয়া দেন।
দাও, শখ দিয়া দাও।
আটকে পিন দাও, আটকে দেবো মামা।
এই সেফটিন দাটকে দাও। এগুলা লম্বা লম্বা হলে খুব সুন্দর লাগতো, এটা
বড় যেটা আছে ওইটা দিতে হলে তো সুন্দর বেশি লাগবে।
খুব সুন্দর লাগতো যদি এটা করতে পারতো।
ইয়া আটকে লই।
এরা কারা? হ্যাঁ, এই যে আমাকে বাইরে সব মেহমান চলে এসেছে, সাজুগুজু করে একদম ফাইনাল লুক নিয়ে চলে আসছে। হ্যাঁ
আর একটু পড়াইলে ভালো তো, গরমে ধান রান্তাছেন বয়ে থাকুন।
দেখছো, ফাইনাল লুক নিয়ে একদম গিফট টিফট নিয়ে আগেই চলে আসছো। তোমাদের তো দিনের বেলা কইছিল আইতে লিগা, তোমরা তো দেরি করে এলো কে?
দিনের বেলা লাভ কি কেক তো করবার আইছি, জুবু আইছি,
এটা শুন তোমরা পরে, এটা তো তুমি পরে দেখবা। আমি যে সাদের কই যে গেলে শুন দেখা যাবো কাহিনী, ও কাই হয়ে গেছে হয়ে গেছে, আয় আয় আয়।
এলিগে তো দেরি করেছে, আন্তরি হয় নাই।
বহেন না বহেন, আপনার লেগে এটি সব রাখছি।
বাহ, সবাই হাতে তালি দাও।
আপনারা দেখলে মনে হয় যে আপনার বার্থডে তাইছেন, আমরা দি
আল্লাহ দাওয়াত খাইতেছি নন্দের বাড়িতে সত্যি। আল্লাহ কেডা এটা?
ও আরে কয় কি তোমার আম্মু কয় কা ঘুরতে গেছে?
কেন কইতেছ আনছো?
এই ভাবি ভাবি, আর জিজ্ঞাসা তোমার মা কয় ঘুরতে গেছে, ঘুরতে গেছে, ঘুরতে এম করে ঘুরতে গেছে।
আনছো? এই ফকির তুই রেডি না আসছিস? হ্যাঁ, আমার সুন্দর সুন্দর দাম আনছে, আল্লাহ সুন্দর হবে ফিনবা। চুন্দ আনছে, চুন্দ চুন্দ
ও ড্রেস নিয়ে আসছে ভাবি না?
হ্যাঁ নাই।
আর ইয়া ইকরা কই যাচ্ছে নি?
আনছো কি?
ইকরা দেখে গেছে?
একটা সদা কইছে ঘুমাইলো, আবার সদা করলো, আবার ঘুমাইলো।
তাই আমার এখন চলে যাওয়া দরকার।
তাহলে কেমনে ঘুম পাড়ালি?
কি ঘুম পাড়ালি, ঘুমায় আবার উঠে যায়, ঘুমায় আবার উঠে যায়।
না এখন আবার ঘুমাই গেছে।
যাক ভালো সাথে সাদি আবার তাতে যা রেডি হয়। এই যে বিরিয়ানি এই দিক দিয়ে রান্না করতেছে, ভাইয়া হলো দেরি করে আসছে, তো এখন চড়াইছে, সবাই রেডি হয়ে আমার বাড়ির মানুষজন সবাই চলে আসছে। এখন সাদিয়া রেডি হইলেই হয়ে যাবে।
মামা এদিকে আহেন, আপনার কাছে সৌদি গল্প শুনি, সৌদি আরবের গল্প শুনি, এদিকে আহেন।
আর একটা খাজুর গাছ না দিয়েন।
আমার একটা খেজুর কথা না দেন, সত্যি কথা
এটা কেন জানি না লাগবে।
না স্যার, কত মানুষ জানা যায়।
দুজনে দুটা চাইছস। ও হে তার যাইবো না, হে তো পারমানেন্ট আই হচ্ছে।
আপনি একবার আসছেন তাহলে একবার টাকা জানাই না, না হুদাই।
তাহলে এক কাজ কর, হে এ খেজুর হে আনছে না, ওটা খেজুর চারা দিতে ক, এই চারা ব্যস্ত কর তোর কাছে।
আচ্ছা আয়েন না, এদিকে আয়ার দরকার নাই মামা, ওখানে থাকেন, দুয়ারে থাকেন,
এই
হুদাই আয় বিল ভাড়া লাগবে।
দেখে না,
বাংলাদেশে আপনি জায়গা নাই।
হ্যাঁ ভাবলাম কদিন পর যাইবো, একটু গল্প সল্প করি, হুদাই প্রতিদিনই যাইবো।
শোনো এখান থেকে।
আলু আনছনি? তা আলু দেবো না বিরিয়ানিতে আলু না দিলে খাবার লাগেনি।
কত ভালো লাগে,
আল্লাহ পোলা পাড়া খাওয়াইতে হলে একটু আলু দিতে হয় না।
আলু জানলাম স্যার যা আছে বুঝলাম না চলো।
আর যদি না দেয় সেটা আলাদা বিষয়, আর যদি কাটে তাহলে দিয়ে দিও।
খাড়া গেছে মানু।
আরে ছুটতে গেল রে মান্নাত।
মানে ওরে নিয়ন্ত্রণ।
মান্নাত বেলুনটা খুব ভয় পাইতো, ওই যে বাইক আনার পর ওই দিন খেত না, ঠাস করে ফুটতে গেছিল গাছ, যে চিৎকার দিছে আর বেলুন ধরে নাই।
আমি জায়গা পাও না।
তো আমার বান্ধবী আর ছোট বোন মিলা হলো এই যে হ্যাপি বার্থডে আর এইটা আনছে, এইটার মধ্যে একটা ছোট হয়ে গেছে, আর এইটা হলো বাবু হলো মানে শুধু দুইটা তিনটা অক্ষর দিতে চাইছে। তা আমি বলছি আনছে যেহেতু পুরাটাই দিয়া দাও।
ছোট একটা টেবিল আছে না, দে বড় টেবিল না, ছোট টেবিল আছে না, টি টেবিল,
তো এই জন্য মনে হয় বাবুটা চেতে রয়েছে আমার উপরে। চেতে রয়েছে তুমি? হ্যাঁ, এই
টি টেবিল আছে, টি টেবিলের মধ্যে দিবি প্লানে বার্থডের মধ্যে সবই দেখা যাবে।
আর তোমার উপর আমি চেতবো কেন?
টি টেবিলের মধ্যে প্লানে কে
কই দেখা চেতে চেতে রয়েছে, একটু চেতে চেতে রয়েছে।
আর কতক্ষণ সহ্য করবো তখন তামাশা।
হ্যাঁ বললাম যে এগুলা শুধু যদি দুইটা দেয় তাহলে মনে করেন বাকিগুলো এমনি পড়েই থাকবো, নষ্ট হয়ে থাকবো। তো এই জন্য আমি বলছি যে দিয়া লাও।
ঠিকই আছে মা, আমরা তো দেরি করতাম না, আমাকে ঘুমানোর দরকার।
না, তোমার আন্ধারে রাখো।
এই যে যা যা দিছিলাম দিয়া দিল সরমদানি। এই যে আমাদের কাজ শেষ, ওইগুলো ইয়ের সময়।
কেন? যখন কেক কাটবা তখন আনবা, ওখানে অনেক কিছু আছে।
তা আমি হলো এখন চলে যাব, আমরা রেডি হয়ে পরে আসবো। রেডি বলতে আবার একটু পরে আসবো, চলো। এই যে ই করা শেষ, আর এখানে আমাদের পরিবারের সদস্যরা আসছে, আমি হলো একটু পরে আসবো। এই দেখেন আমার আবদিয়াকে রেডি করছি, আমরা বের হয়ে যাইতেছিলাম গা, আর হঠাৎ মনে পড়ছে যে বার্থডের জন্য যাচ্ছি, যে আবদিয়া সরো সরো সরো, তো গিফট না নিয়ে যেতেছি গা। আবদিয়াকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। আবদিয়া ফার্স্ট টাইমে যেভাবে নিচে খোপা পড়ছে, এটা আমি কিনছিলাম কিন্তু আমি আসলে কখনো পরিনি। এই যে ভাবি ফোন দিয়ে ফেলছে।
কথা কইব
এই যে এখানে হচ্ছে সবকিছু রেডি হয়ে গেছে।
কত আগে ছবি তুলে
আমরা বাসায় ছিলাম, বাসা থেকে আসছি, আইসা দেখি সাদিয়া চাইতে আছে, সাদিয়া রেডি হয়ে গেছে।
সরে
বাহ, সুন্দর লাগতেছে। মাইয়ার থেকে মাইয়ার মায়ের সুন্দর লাগতেছে বেশি।
না, মায়ের সুন্দর লাগবে।
মাইয়ার তো সুন্দর লাগতেছে। ওয়াও, মুস্কান দেই তো, মুস্কান সামনে আসি, একটু সামনে আসো আম্মু। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন, যাও।
কেমন মনে ভিডিও কর।
মামার কাছে কি গেল না?
আরে সামনে ক্লোজ হয়।
আমাদের আবদিয়াকে
অ্যাকশন।
তো মুস্কানের গিফট হলো আমরা প্রায় আর এক মাস হয়ে যাবো না?
আমি ছোট লাগবে না,
এক মাস হয় নাই, এক মাস হয় নাই কিন্তু কাছাকাছি।
হ্যাঁ হয় না, 20 দিন হয়ে গেছে।
20 দিন।
মুস্কানের বার্থডের জন্য মুস্কানের জন্য একটা পুতুল আনছি। এই 20 দিন হয়ে গেছে গা, আজকে করলাম মুস্কানের বার্থডে। কই মুস্কান কই?
মুস্কান আসো এদিকে, ওই জায়গায় যেয়ে দিয়ে আসো। একটু মাছলি
এটা তোমার নাম মুস্কানের জন্য আনছি, তুমি ওখানে বসো, তোমার জন্য তোমারটা বাসায়, এটা মুস্কানের।
আরে
প্যাকেট থেকে সরাই দেবো না।
এই দেখ মামি
হাতটা ধরো ধরো, এদিক তাকাও ওইদিক তাকাও।
একদম পুরো স্টেজের সাথে মিলে গেছে।
খুশি স্যার? তোমার
সুন্দর না
আলো হয়নি মিমি,
মতো দেওয়া যায়, এই দেখো তোমার মতো ব্যান্ড, এটাও ব্র্যান্ড আছে, তোমারও ব্র্যান্ড আছে, তোমারও কিউট লাগতেছে আরও কিউট লাগতেছে।
দে দে, এটা রসিদটা পড়ে দেবেন এখন মামা।
মুস্কান? তাকাও তো, এই যে
নাজমুল কো
এটাই বাবা রাখো, ধরে ওই তো।
এটা কুলবাস নিয়ে ঘুমাই দেবো,
হ্যাঁ, এরা এরা কুলো করে আজকে কেক জবো করাবো। হ্যাঁ মা,
সিরা দেন মামা নাও। আচ্ছা ঠিক আছে।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ওর হাতে বেশি কিউট লাগতেছে।
মৎস্য কান্না
মামা রসিদটা স্যার
আর এখানে দেখেন এই যে তারা বসে আছে অপেক্ষায়, কখন কেক কাটবে।
ভাই খাওয়ানোর বিষয়টা না, কেকটা কখন জব করবো কোন
ওটাই তো জবাই করে আমরা তো এখন বিদায় দেওয়ার পালা, আমাকে বিদায় দিয়ে যাবো।
একটু খিদা নাই, গরমে ছোট খিদা মরে গেছে কালকেই।
আমি
এই যে আমাদের মুক্কানের বার্থডে কেক নিয়ে যাইতেছে সাদিয়া, একদম মুক্কানের থুতমারা দেখা যায় কেকটার ভিতরে।
এই যে কেক
আয়না
যাই
সাইড দাও, দিয়া চেয়ারটা একটু সরাও, চেয়ারটা একটু সরাও।
আপদিয়া
আচ্ছা, উপরে এটা কি খাওয়া যাবে নাকি এটা আলাদা একটা জিনিস?
তুমি যদি উপরে দেখাও তো আমার মেয়েরা খাইয়া লাইবা, এর জন্য উপরে দেখাই।
ও না, তাহলে তো এটা হইলো না।
মামা যেভাবে কাটবো ওটা আমি বলে দিতেছি, কারণ কেমন কাটবো
হ্যাঁ,
আমাদের ও আগে
এটা দেন, এটা দেন, নমস্কার।
তা গাঁথবো না, আশ্চর্য, এটা তো গাঁথার জন্য। কি আম্মু?
আমি একটু যাই।
এরকম কেক তোমার জন্য আনবো, এই দেখো, এই দেখো মুস্কানের পিকচার।
Masud Masud, no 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 no, কেকটা এইভাবে ঘুরবে।
ওইদিকে ছবিটা ওইদিকে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এবার
এবার ঠিক আছে।
এই
ঠিক আছে,
হ্যাঁ, এই হলো মুক্কানের বার্থডে।
হলো কেক, আর এখন হলো কেক কাটবে
আলো কমে গেল মনে হইতাছে।
সব অফ আছে। থ্রি মামা মমটা কই? থ্রি এটা কো?
ইয়ার কাছে ওই যে
রিয়ামণি কয়, রিয়ামণি করে
সবাই দোয়া করবেন।
ফিরি মমডা রিয়ামনের হাতে
কোন আন্টির কাছে?
মারমেটটা দাও ইয়ের হাতে।
দাও, ওই টেবিলের উপরে নিয়ে দেখো।
দেখ তো সব বলে পাগল।
এই আরেকটা না ছোট কেক দেখলাম, ওটা তো আমার কাছে খুব ভালো লাগলো। এই দেখেন মুস্কানের এই বার্থডে কেকটা, এই দেখেন, এই যে মুস্কানের ছবিটা অনেক কিউট হইছে। এই মুস্কানটা বেশি কিউট না এই মুস্কানটা বেশি কিউট?
এটা কি মুস্কান?
আমার ছবি।
এটা তুমি না, এটা আবদিয়া।
এই যে দুইটা কেক নেওয়া হইছে।
এটা আরেকটা মুস্কান না?
আর আপনাদের কাছে কেমন লাগলো কেকটা অবশ্যই বলবেন। এখন হলো বাচ্চা পাঠিয়ে হলো সবাই হলো কাটুক, আমরা একটু দূরে থাকি নাকি?
লতা না আয়
শেষ সবাই এখন কেক কাটবে, বড়রা সবাই চলে গেল,
কেক কো, কেক কো, তোমার কেকটা দেখাইছে, কত বড় কেক দেখছো?
ক্লিয়ার দাদা না?
যাও, ওই যে সবাই গেছে দেখা
আমার মেয়ে হলো কেক। এই যে এই দেখেন, এই যে টাকা নাঙ্গু কুটিয়া জয় বাংলা, এটা ফুরাই দিব। আওয়ামী লীগের, আওয়ামী লীগ করে
আমি আর পারি না, আমি সবকিছু করি, যে আমি সুবিধা পাটি।
লতা ছবি তোল, তোর মোবাইল দা।
তাই।
এই
এই ভালো করে দাঁড়া তো, ছবি নেই, দাঁড়া তো।
না, ও এনসিপি, ও এনসিপি ভাবি, ও হইছে এনসিপি।
ওটা ফুটে নষ্ট করিস না, ও মার খেয়ে কদিন পরে।
এই বাবির সামনে বাবির মোবাইলটা কেউ ধইরা না
পিসছিলাম না
আমার মোবাইল লোকেরা নির্বাচনের পরে মার খেয়ে বললি।
হে।
এ মাসুদ, বাবির মোবাইলটা নেই।
কো দেন
হ্যাপি বার্থডে গান কর।
বেলুন ফুটাই,
আটটা পুরো না। হ্যাঁ ঠিক আছে।
বেলুন ফুটা, বেলুন ফুটা, এসপর মার।
Happy birthday to you.
এ বেলুন ফুটা, ওই এটি ফুটান মামা,
হ্যাঁ ও সরি।
সব ফুটা লাগবে না।
পোলাপাইন খুব স্মার্ট।
গ্রামের বার্থডে দেখেন কেমন করে রোহিঙ্গারা, কেমন করে
না আমার ভিডিও চলে চলুক, এটা সৌন্দর্য নষ্ট করে।
সৌন্দর্য নষ্ট করে।
বলো।
এ যার মাইয়ার বার্থডে হেয়ার হে কেম করে দেন, বেলুন ফুটানোর লিগা বেলুন সব ফুটিয়ে গেছে।
এই ওরা কেক কাটা, কেক কাটা।
নে ওই দুটো বেলুন ফুটা, এখন রাখতে লাভ নাই, এখন ফুটাই লইস।
সাদিয়া সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, কালো শাড়ি তো,
সবাই এই নাও,
সাদিয়ারে সুন্দর লাগতেছে
কালো শাড়ি না সুন্দর লাগতেছে
খাওয়া খাওয়া মায়া খাওয়া দাও।
না, আমার ভাবিরও সুন্দর লাগতেছে আজকে, আমার ভাবিকে সুন্দর লাগছে।
না, বাবিরও সুন্দর লাগতেছে, তোরটা ফুইটাছে।
হ্যাঁ
Thank you. সরো সরো না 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 দি এমন খাইতে হয়, খাইতে হয়, মাকে খাওয়া দাও,
না না মা,
একটু খাও, একটু খাও।
খাও।
ওরা পোলাপান না, বোঝো না এগুলা।
এই মুস্কান,
এই সমাজ রক্ষা করতে হয় মুস্কান।
না খাইলে সমস্যা নাই বাবা, এটা তোমার না,
ও খাইবো না, থাক, তোর পোলারে দে।
আমার তো যেতে দেন, আমার তো যেতে দেন।
যাও যাও, কেক খেয়ে সবাই যাও, এই যাও,
সবাই হাত দিও না।
মুস্কানের চেহারাটা ধরার লিগে সবাই একদম ইয়ে আছে, অপেক্ষায় আছে।
ভাই দাও মুস্কান দাও তো।
দিবা এবারে দে ফুটকা দে।
এই বললো ওইটা, ওইটা সরে এলা, এই সাদিয়া এটা সরে এলা,
ফালাই দাও, ফালাই দাও।
এই কেকটা একটু লইয়া যা
হ্যাঁ সরে এলা। এই যে খাওয়া দাওয়া শেষ, এই যে ভাবি চলে যাচ্ছে,
সোনার বাংলাদেশ।
আমি হলে যেখানে বিরিয়ানি খাচ্ছি, আমি খাওয়াইতেছি,
আমরা জায়গায় এই যে
টাটা।
টাটা। আবদিয়াকে খাওয়াইতেছি, আমি নিজে খাইতেছি। দেখেন ময়লা হচ্ছে কতগুলা। অনুষ্ঠানের শেষ, বাড়িতে দেখেন কি কি হয়, এটা ওইটা টোকাটোকি শুরু করে দেয়, কোনটা কোন জায়গায় আছে ওইটা শুরু করে দেয়, যার যার জিনিস তার তার দিয়া দেয়। আর আমি হলো অপেক্ষা আছি, বাবু হলো ওই যে সাবিনা ফোকে দিয়ে গেছে, আসলে আমাকে নিয়ে যাবে। শেষ না চেয়ার এইখানে কয়জনের? দুইজন, দুই বাড়ির নাকি?
আমার কথা
অনুষ্ঠান শেষ। আল্লাহ রে, হ্যাঁ চল উঠে হেলা, নাহলে সকাল সকাল নিশিতে ভিজে যেতে পারে।
না আইতাছি, এই খারাপ ভাই।
সাদিয়া আছে এগুলো ছুটাইতেছে। চলো চলো, এই যে আমি অপেক্ষা আছি। আচ্ছা তুমি কই গেছিলা, তোমার দেরি হলো কে?
বাসায় ছিলাম।
আমি ফোন দিলাম, আমার মেয়ে যাচ্ছে নাই, ঘুমাইতেছে এখনো।
হ্যাঁ ফোন না, ঘুম।
চলো এ সাদিয়া আমি গেলাম।
আচ্ছা আসুন না, যাস তুই। তো সেভেন আপ খাইতে মন চাইতেছিল, বিরিয়ানি খাইছি তো একদম কেমন অস্থির লাগতেছে। যাওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো, কিন্তু সেভেন আপ নাই, মজা নাকি বলা আছে, নিয়ে আসে সবাই খাইবো না, আমরা খাবো।
সকালে কিনে দেবো না, এখন বিরিয়ানি খাইছো না?
দাও,
হাফ লিটার দাও, 1 লিটারই দাও।
ওরা দোকান বন্ধ করা দোষে, ওরা দোকান বন্ধ করে লাগবে।
11টা বেজে গেছে, এতক্ষণ অবশ্য বন্ধ থাকে না, খোলা থাকে না।
হ্যাঁ 11টা বন্ধ, গ্রামের দোকান না, কিন্তু সব বন্ধ করে দেন, কিচ্ছু দেওয়া যায় না। ব্যাঙে ডাকতেছে টি টি।